আমি একটা দেশ পুরাটা দেশ ঘুরেছি মাত্র দশ ঘন্টায় বিশ্বের অন্যতম ধনী একটা দেশ নয় ওই দেশের উড়ে ভিতরে ছোট্ট গাড়ি বা ট্যাক্সিতে চড়ে এই দেশটির নাম হচ্ছে দারুসালাম ব্রনৈ মালয়েশিয়ার পার্শ্ববর্তী একটা দেশ মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের সাথে সংযুক্ত আমি দেশে যখন গেলাম দেখলাম যে কিং প্যালেসে কোনো হিউম্যান সিকিউরিটি নাই কোনো মানুষ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে নাই গেইটি আমি তাকালাম চতুর্দিকে কোথাও কোনো লাইট পোস্টে সিসিটিভি আছে কিনা দেখলাম তাও নাই আমাদের গাইড যিনি তিনি ওই দেশের ন্যাশনাল হসপিটাল যেটা সেখানে একজন ইউএনটি স্পেশালিস্ট হিসাবে তিনি সিনিয়র কনসালটেন্ট কাজ করে বাড়ি তার সিরাজগঞ্জ তা আমি জিজ্ঞেস করলাম কি ভাই এটা কি এখানে পরিত্যক্ত রাজারা এখন থাকে ও না থাকে রাজা থাকে কোনো সিকিউরিটি নাই কোনো সিসিটিভিও দেখি না এদের কোনো সিকিউরিটি নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন হয় না ওই জবাব আপনিই পাবেন আমার উত্তর দিতে হবে না আরো কিছু দেখলে আপনি পেয়ে যাবেন একটা একটা করে উনি টুরিস্ট স্পটে নিলেন সেভেন স্টার হোটেলে নিলেন উনাদের সবচেয়ে বড় চেন সব সেটাতে নিয়ে গেলেন গাড়ির ফ্যাক্টরিতে নিয়ে গেলেন ওয়াটার ভিলেজে নিয়ে গেলেন একটা ইউনিভার্সিটিতেও নিয়ে গেলেন তার মেডিকেল কলেজেও নিয়ে গেলেন হঠাৎ করে তিনি দিনের শেষ লগ্নে বললেন কিসমত ভালো থাকলে আপনারা সরাসরি রাজার সালামও পাবেন রাজার সালামও পাওয়া যাবে বলে হ্যাঁ আশা করছি পাওয়া যাবে উনি আসলে দূর থেকে দেখেছেন যে রাজার গাড়িটা এগিয়ে আসছে কাছে আসার পরে বললেন যে এইটাই রাজার গাড়ি আমি দেখলাম একটা মাত্র গাড়ি তার সামনে কোনো স্কট নাই তার সামনে পিছনে কোনো ওই রকম সিকিউরিটি নাই এমনকি একটা বাইকও নাই আর রাজা নিজেই তিনি গাড়ি ড্রাইভ করছেন ওখানে আর কোনো মানুষও নাই দেখলাম গাড়ির ভিতরে একা তিনি সবাইকে শুধু আমাদেরকে না সবাইকে সালাম দিয়ে দিয়েই তার গাড়ি ড্রাইভ চলছে আমরাও তার সালামের সুযোগ মানে গ্রহণের সুযোগ নিলাম আমরা জবাব দিলাম তা আমি আবার জিজ্ঞেস করলাম যে এই লোকটার কি কোনো ডর বয় নাই এই জবাবও আপনি পেয়েছেন সব কিছু দেখে রাতের বেলা যখন খেতে বসেছি তখন দেখি যে হাইলি ডিসিপ্লিন একটা রেস্টুরেন্ট সেখানে বিভিন্ন ধর্মের বর্ণের লোকেরা সেখানে কাজ করছে খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে যখন এয়ারপোর্টে ঢুকব তখন তিনি আমাকে একটা প্রশ্ন করলেন যে আপনি তো ছোট্ট একটি দেশ ঘুরালেন কোথাও কি আপনি ট্রেন লক্ষ্য করেছেন বা ট্রেন লাইন না তো কোন বাস না কোনো ট্রাম না কোনো পাবলিক সার্ভিস ট্রান্সপোর্ট না বললো আপনার মনেই প্রশ্ন আসে নাই যে এই দেশের মানুষগুলা চলে কেমনি আপনি কি ফুটপাতে বিরাট সংখ্যক মানুষের জ্যাম দেখেছেন আমি না তা আমি জিজ্ঞেস করলাম যে এই দেশের পপুলেশন কত বললো তা খুব কিছু তাদের নিজস্ব ম্যান পাওয়ার হচ্ছে আড়াই লাখ আর এখানে সার্ভিং ফরেনার্স হচ্ছে আরও সাড়ে তিন লাখ এই সব মিলে ছয় লাখ মানুষের এই দেশ এলাম এই জন্য কি রাস্তায় মানুষ হাঁটে না ওই না এলাম তাহলে কি বলে যে এখানে এভরি গ্রোন আপ ইন্ডিভিজুয়াল হ্যাজ ইটস ওন কার অর ট্যাক্সি নো ম্যাটার হি এ ফরেনার নো ম্যাটার হি এ লেবার নো ম্যাটার হি এ ডক্টর তিনি যে কোনো শ্রেণী হন অসুবিধা নাই তার নিজস্ব একটা গাড়ি আছে আমি জিজ্ঞেস করলাম যে আমাদের দেশের কতজন মানুষ এখানে আছে সেই সময় তিনি বললেন যে এটা সরকারি হিসাব অনুযায়ী তবে একটু বেশি হওয়ার কার আছে বলে হ্যাঁ এভরি ওয়ানটেন্স এ কার কারে তাদের খরচ যায় না যায় এই দেশে যেহেতু পেট্রোল এবং গ্যাসের দেশ আরো অনেকগুলো মূল্যবান মিনারেলস রিসোর্স দেশ এই জন্য পেট্রোলের দাম এখানে খুবই কম আমাদের দেশের পানির দাম এখানে কম খুব বেশি যায় না আর কেউ রিকন্ডিশন গাড়ি কিনে না সবাই ব্রান্ড গাড়ি কিনে এত টাকায় দেখো না টাকা তো লাগে না কারণ এই দেশে গাড়ি কিনে মানুষ তাকে গাড়ির সাথে কোনো ট্যাক্স দিতে হয় ট্যাক্স ফ্রি গাড়ি আমাদের তো ট্যাক্স ফ্রি গাড়ি একটা বিশেষ ক্লাস এই সুবিধাটা এনজয় করে ওখানে সবাই আমি বললাম কিছু মানলাম যে এটা একটা ওয়েলফেয়ার কান্ট্রি নো ডাউট কিন্তু সব দেশে তো কিছু শত্রু থাকতে পারে কি কোনো শত্রু নাই নাই কয় মানে এটার উত্তরটা একটু আপনাকে দিতে হবে কয়ে যে দেখেন এখানে রাজা তার পেটের ভিতরে সব কিছু ঢুকায় না তার প্রজাদের বা এই দেশে যারা বসবাস করে তাদের পেটের ভিতরে বেশি বেশি করে কিভাবে ঢুকানো যাবে এটি হচ্ছে রাজার দান্দা তাইলে তার শত্রু থাকবে কেন আমি জিজ্ঞেস করলাম যে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা কি বললেন যে তিনি একজন হাফেজ এবং তিনি সায়েন্সের একজন আমি জিজ্ঞেস করলাম যে এই শাসন কি তার আগেও ছিল কয় না ছিল না তখন তো কলোনিয়াল স্টেট এখানে ফ্রান্স আমেরিকা এবং ব্রিটিশ পর্যায়ক্রমে এরা বিভিন্ন সময় বিভিন্ন শক্তি শাসন করেছে আর এই দেশের সব কিছু শোষণ করে নিয়োগ গেছে এদের হাতে আসার করে তারা এই কাজটা করছে আমি জিজ্ঞেস করলাম যে এখানে সব ধর্মের লোক আছে হ্যাঁ আছে তাদের ধর্মীয় অধিকার করে ফুললি এনজয় করে এবং তাদেরকে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করার জন্য ফেসিলিটেট করা হয় রাজার পক্ষ থেকে হাউ ওয়ান্ডারফুল কান্ট্রি এবার আমি জিজ্ঞেস করলাম ট্যুরিস্ট স্পটে গেলাম কোনো মানুষ দেখলাম না কেন ওরকম তো কোনো ট্যুরিস্ট দেখলাম না কিন্তু এখানকার স্পটগুলো আমাদের স্পটের চেয়ে অনেক বিউটিফুল নাই কেন তখন বললো যে এখানে হাঙ্কি ভাঙকি নাই এই জন্য এখানে এখানে ওরা আসে না আপনারা বুঝতে পারছেন তো বিষয়গুলো ওইটা নাই এই জন্য এখানে আসে এটা ওয়েল ডিসিপ্লিন আলহামদুলিল্লাহ ওয়াটার ভিলেজে রাতের বেলা গেলাম তো লাইট জ্বলছে মনে হলো যেন মুক্তা দিয়ে দেশটা সাজানো পানির উপরে বাসমান একটা গ্রাম সেই গ্রামে স্কুল মাদ্রাসা মসজিদ সেই গ্রামে কলেজ এবং একটা ইউনিভার্সিটিও আছে এমনকি একটা ফুল হসপিটাল আছে বাসমান খুবই এক্সপেন্সিভ এস্টাবলিশমেন্ট তাদের সম্পদ আছে করেছে আমি বললাম যে এটা কি সম্পদের অপচয় নয় এই খরচকে তো অর্ধেক করে তোমাদের দরকার না হলে গরিব বিশ্বে এটা দান করতে পারতা ওই পানির উপরে এদেরকে শুয়াইয়া রাখছ তখন উনি বলল যে তাদের আদি পেশা ছিল ফিশিং মাছ ধরা তারা তাদের এই পেশা ত্যাগ করতে চায় না এই সম্প্রদায় বলেছে পানি আমাদের বন্ধু পানি আমাদের জীবন পানিতেই আমরা থাকবো বহু চেষ্টা করা হয়েছে তাদেরকে সমতলে নেওয়ার জন্য তারা যায়নি তখন রাজা ডিসিশন নিয়েছে তারাও এদেশের নাগরিক তাদের প্রতি আমাকে দায়িত্ব পালন করতে হবে এই জন্য ওই পানিতে থাকা যাতে তাদের জন্য কম্ফোর্টেবল হয় তাদের ছেলেমেয়েরা যাতে প্রপারলি এডুকেটেড হয় এবং স্কিল হ্যান্ড হয় এই জন্যই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে বাংলাদেশটা এমন হলে কেমন হবে খুব হালকা করে বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে দেশের সরকার প্রধানকে বুলেট প্রুফ গাড়ির ভিতরে ঢুকে চড়তে হবে না হাঁটবে রিকশায় চড়বে পাবলিক ট্রান্সপোর্টে উঠবে যখন যেখানে যেটা মানায় সেইভাবে চলাফেরা করবে আর সেই চলাফেরা করার সাহস এবং পুঁজি এই শাসককে অবশ্যই সংগ্রহ করতে হবে ওই যে বলেছে যে এই দেশে তার থাকবে কেন সে তো একা তার পেটের ভিতরে সব ঢুকায় না বরঞ্চ তার পেটে ঢুকানোর আগে নাগরিকদের পেটে কিভাবে ঢুকাবে সেই ধান তার সব সময় আছে আমরা ওই বাংলাদেশটা দেখতে চাই এটা একদিনে হবে না আবার দেখেন আজকে আমি বক্তব্য দিয়ে যাচ্ছি যদি বারো তেরো চোদ্দ এরকম কোনো এক সময় ফেব্রুয়ারি মাসের আগামী বছর ইলেকশন হয় আপনাদের সবার দুয়ে মনে করেন আমরা সরকার গঠনের সুযোগ পেলাম আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন তা আপনারা এক মাস অপেক্ষা করে দ্বিতীয় মাসের প্রথম তারিখে আবার মিছিল নিয়ে বের হবেন না যেগুলা বলেছিলেন কোথায় এগুলা দেখি না কেন আমাদের হাতে আলাদিনের দিনের প্রদীপ নাই কিন্তু আমাদের হাতে আঠারো কোটি প্রদীপ আছে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা মানুষকে এক একটা প্রদীপ বানাতে চাই কাউকে আমরা অন্ধকারে রাখতে চাই না এই জন্য আমাদের প্রথম ফোকাসটাই হবে শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে বেটার এডুকেশন বেটার নেশন বেটার হেলথ বেটার সিটিজেন এই দুইটা মাইনাস করে কোন সভ্যতা গড়ে উঠতে পারবে না সামনের দিকে আগাতে পারবে না এই ফাউন্ডেশনের উপরে ভর করে আমরা সামনে এগোতে চাই এখন মনে করেন নাল্লার ইচ্ছা হলো না আমাদের হাতেই দেশ পরিচালনার দায়িত্ব আসলো না তাই গালে হাত দিয়ে আরো পাঁচ বছরের জন্য অপেক্ষা করব নৌ আমাদের মিশন অব্যাহত থাকবে আমরা যা নিজে পারবো করব। যেটা আমাদের আয়ত্তের বাইরে সরকারকে বলবো ইউ ডু দিস তুমি ভালো কাজ করো তোমার হাত আমরা শক্তিশালী করব তোমাকে সাহায্য করব। সরকার কথা শুনে না আওয়াজ দিতেই থাকবো আর একটা সুযোগের অপেক্ষা করতে থাকব যে জনগণের মনে আমাদের প্রতি আমাদের কর্মের মাধ্যমে ভালোবাসা যদি তৈরি হয় নেক্সট টাইম আমরা দেখব আমরা ধৈর্য হারাব না আমরা ট্রেজারি বেঞ্চে অর্থাৎ সরকারি দলে বসতে রাজি আমরা বিরোধী দলেও বসতে রাজি আমাদের কাছে সরকারি দল বিরোধী দল বড় জিনিস নয় আমাদের সামনে বড় জিনিস হচ্ছে জনগণের জীবনকে পাল্টে দেওয়ার সংগ্রাম চালিয়ে যাওয়া এই জীবনটা নিজেরটা আমরা প্রথমে পাল্টাতে চাই চেষ্টা করছি আমরা সেদিন দুমপান বিরোধী একটা সংস্থা আসলো এই মাসের বিশ একুশ তারিখের দিকে তারা একটা ন্যাশনাল কনভেনশন করবে আমাকে সেখানে থাকার জন্য অনুরোধ তো তারা কিছু দাবি নামা সাত আট দফা নিয়ে এসেছে যে আমরা এগুলো ফোকাস করতে এর মাঝে এক জায়গায় লেখা আছে আইনকে আরো বেশি সুদৃঢ় করতে হবে মানে এখন যা আছে আরো টাইট এবং এটার আইনকে প্রয়োগ করে দুমপান বন্ধ করার দিকে আগাতে হবে আমি বললাম সে আইন দিয়ে তো দুমপান বন্ধ হবে না আইন তো এখনো আছে পাবলিক স্পেসে কোথাও স্মোকিং করা যাবে না এটি হচ্ছে বাংলাদেশের বিদ্যমান আইন কেউ যদি করে দুইশো টাকা জরিমানা আপনাদের চোখে কোথাও জরমানা করতে কাউকে দেখছেন পাবলিক স্পেসে স্মোকিং করে না করে আইন আছে প্রয়োগ নাই আমি বললাম যে উদাহরণ আরেকটা আছে পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের সাথে প্রাপ্ত বয়স্ক নরনারী আছেন সাড়ে তিন কোটি এটা আমাদের যারা স্বাক্ষর দিয়ে একমত পোষণ করে আমাদের সাথে জয়েন করেছেন এটা তাদের নাম্বার এর বাইরে যারা ভালোবাসেন আমাদেরকে সমর্থন করেন কিন্তু তারা স্বাক্ষর দিয়ে আমাদের সদস্য ভবন পূরণ করেন নাই তারা এ সংখ্যাটা আরও বেশি আমি বললাম যে আমাদের এই টোটাল ম্যান পাওয়ারের মধ্যে আপনি কাউকে সিগারেটের একটা একটা নিতে দেখবেন না মানুষ স্মোকিং করে না বরঞ্চ এদের সামনে কেউ স্মোকিং করলে এদের মাথা ঝিমঝিম করে আমরা কিন্তু আইন করি নাই যে এই সংগঠন যারা করবে আমাদের যাতে সাথে যারা সংযুক্ত হবে তারা কেউ স্মোকিং করতে পারবে না এই ধরনের কোনো আইন নেই কেন মানে তারা দেখছে যে এই সংগঠনের প্রধান থেকে একেবারে সাধারণ সাপোর্টার পর্যন্ত এই ক্ষতিকর জিনিসটা কেউ গ্রহণ করে না সেবন করে না দূমপান থেকে তারা বিরত এক্সিলেন্ট একটা পরিবেশ এখানে সে নষ্ট করবে কেন সে বলে ফেলে দিলাম আমার অতীতের ময়লা এখন আমিও এই মিছিল সামিল হয়ে গেলাম আজকে থেকে আমিও আর স্মোকিং করব না তাকে কারো বলতে হয় না এটা ইমপ্লাইড এটা এই সৌন্দর্য দেখতে দেখতে সেও এটাতে সংযুক্ত হয়ে যায় সমাজে আইন করে সব কিছু করা যাবে না সমাজে নৈতিকতার চাষ করে এই সমাজকে বদলাতে হবে ইনশাআল্লাহ এই পরিবারের সদস্য হিসাবে আল্লাহ ভালো জানেন যদি আল্লাহর ফায়সালা জনগণের ভালোবাসায় আমরা সরকারে যাই যদি আমি বেঁচে থাকি যদি আমি সুস্থ থাকি যদি আল্লাহ তালা আমাকে মানসিক সুস্থতাও দিয়ে রাখেন তাহলে কুয়ানফুসাকু মোয়াহলি কুম নারা যে তোমরা বিপদ বা জাহান নামের আগুন থেকে বাঁচতে হলে প্রথমে নিজেকে বাঁচাও তারপরে তোমার নিকটজনকে বাঁচাও ইনশাল্লাহ আমি আমার নিকটজনকে ভুলবো না আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন মহৎ পেশাকে গ্রহণ পুরা জীবন বর আমরা যেন করে যেতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন এই জাতি যেন একদিন বুঝতে পারে এরাই আমাদের প্রিয়তম এরাই আমাদের আপন জম আসালাম আলাইকুম রহমতুল্লাহ